গুড মর্নিং গাইজ, দেখো আমরা এখন রেডি হয়ে গেছি অলরেডি হসপিটাল যাব বলে। আজকে জিজুর যেহেতু সব টেস্টগুলো কমপ্লিট হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার ডেট আছে দেখাবার। এই দেখো আর একদিন বড় মানুষ আগে উঠে গেছে, এখন বাজে 8:30। এই আমরা একটু রুটি করে নিয়েছি, খেয়ে এই বেরোবো। হ্যাঁ, ও বলে দিচ্ছে, দেখি আজ ডক্টর কি বলে, কি যে ভর্তি কবে হবে বা অপারেশন ডেটটা দেয় কিনা। তো চলো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে একটু পরে। তো আমরা হসপিটালে পৌঁছে গেছি, দেখো অলরেডি কার্ড জমা করে ফেলেছি। ওর বাবা গেছে রিপোর্টগুলো কালেক্ট করতে, এখানে বাইরেটায় বসে আছি। তো এই যে ছোট ঘুমিয়ে পড়েছে অলরেডি, ডাক্তার সার্জেনকে দেখানো হয়ে গেছে, বাইরেটাতে ওকে ঘুম পাড়িয়ে রেখেছি। তো অ্যানাস্থেসিয়া ডিপার্টমেন্টের ওখানে জিজু বসে রয়েছে, ডক্টর আসলে যাব। তো ডক্টর দেখানো হয়ে গেছে, তো এবার বাড়ি ফিরছি। বাড়ি ফিরে গিয়ে তোমাদেরকে বলবো কি বললো। দেখো তো আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। দেখো রিপোর্টগুলো সব চলে এসেছিলো, পেয়ে গেছি হাতে, সব ব্লাডের রিপোর্টগুলো রয়েছে, এক্স রে রিপোর্টগুলো রয়েছে। তো আজকে ডক্টর বলেছে যে সোমবার দিন অ্যাডমিশন হয়ে বুধবার দিন অপারেশন হবে। বাট কি খাচ্ছিস? কিন্তু ওই অ্যানাস্থেসিয়া থেকে এখনো পর্যন্ত, দাঁড়াও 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 এখানে দাঁড়াও, অ্যানাস্থেসিয়া থেকে এখনো পর্যন্ত মানে ওই ফিটের একটা দেয় না, মানে ওরা এখনো প্রপোজালটা দেয়নি। তো যাই হোক, মানে ওনারাও আবার কিছু টেস্ট করতে দিয়েছে, আবার আগামীকাল টেস্ট হবে, 6টা ব্লাড টেস্ট আছে, সেগুলো করার পরেতে আবার সোমবার দিন নিয়ে যেতে হবে সার্জনকে দেখানোতে।
ওমা, ও সিরিঞ্জ ধরে বসে আছে।
ও বাবা, এ ফুটে যাবে, ধরলেই মারছে, এই কামড়ে দেবে এবার। তো সকাল সোমবার আবার নিয়ে যেতে হবে। কালকে ব্লাডগুলো, ও কথা বলবে 60 60 ব্লাডগুলো রিপোর্ট হয়ে যাওয়ার পরেতে ইকো রিপোর্টটা আমরা এখনো হাতে পাইনি, ওই জন্য ডক্টর মানে ফিট আপের যে পারমিশন দেয়নি, অ্যানাস্থেসিয়া যেহেতু হবে।
এটা কি হচ্ছে?
সোমবার দিন যদি মানে অ্যানাস্থেসিয়া ডিপার্টমেন্ট থেকে বলে দেয় যে না ও ওকে আছে, তাহলে সোমবার অ্যাডমিশন হয়ে আশা করা যাচ্ছে বুধবার দিন ওপিডিটা হয়ে যাবে। এটাই, যার যত তাড়াতাড়ি হয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো, কারণ আর যাই হোক পুজোর সময় তো অ্যাটলিস্ট সুস্থটা তো হয়ে যাবে। এই ইঞ্জেকশনটা তোমার ফুটিয়ে দেবো আমি। এই যে সিরিঞ্জ ফিরিঞ্জ সব নিয়ে এসে, যেহেতু আজকে মানে রুটি খেয়ে গেছিলো সকালে, তোমাদেরকে দেখেইছো, তার জন্য আর হয়নি। ফাস্টিং হবে, তারপরে আবার ভাত খেয়ে হবে, তো ওখান থেকেই সমস্ত রিপোর্ট আমাদের করতে হচ্ছে। তো এটাই হচ্ছে যে ব্যাপার, যত তাড়াতাড়ি তোমরাও প্রার্থনা করো যে যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আর এই যে ওর ধকলটা আজকে একটু বেশি গেছে, এসছে, খুব টায়ার্ড হয়ে গেছিলো। হ্যাঁ বলেছি, আমি বলেছি, ও বলেছি, হ্যাঁ হ্যাঁ বাবা এগুলো ধরে না, এটাকে ছিঁড়ে দিল, ঠিক আছে? মানে ওর হাতের সামনে কোনো কাজ করা যাবে না। আমি দিইনি বলে ওর কামড়ে দিল। এটা এটা এই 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 আয় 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 পাখি, এই তুই ছোট্ট হয়ে যেত আবার। এগুলো দরকারি জিনিস মাম্মা।